আজকে আমার একমাত্র কন্যার বিয়ে। এই পৃথিবীতে মানুষের জীবন কখনো সম্পন্ন হয় না। পিতৃদায়, মাতৃদায় আর কন্যাদায়, এই তিনটি দায় মানুষের জীবনে আসে। এই তিনটি দায়কে সম্পন্ন করলে তবে মানুষের জীবন সম্পন্ন হয়। আজকে সেই মনোবাঞ্ছা আমার পূরণ হতে চলেছে, কিন্তু এখনো বর বরযাত্রী এলো না কেন?
কোথায় বাদ্যকর?
ওই তো, ওই তো বাদ্যের ধ্বনি শোনা যায়।
এসো সকলে,
ওগো আমার উজানির মা মাসিরা, সকলে মিলে একবার জয়ধ্বনি উলুধ্বনি দাও, এই বর এলো বলে কথা।
এসো সকলে, জয় শিব শম্ভ। ওই দাঁড়াও সকলে, এসে গেছে আমি বৈবাহিক মশাই।
নমস্কার বৈবাহিক মশাই, নমস্কার।
নমস্কার বৈবাহিক মশাই, নমস্কার।
সব কুশলে আছে তো দাদা?
হ্যাঁ, সকলে সর্বদা কুশল রয়েছে, তবে একটু বিলম্ব হয়েছে কেন জানেন? আমাদের বানিয়া বংশে কিছু বিধিকর্ম রয়েছে, তাই বিধি করতে একটু বিলম্ব হয়েছে। আপনি কিছু মনে করবেন না কেমন?
কিন্তু আমি লগ্ন মতে বিয়ে চাই।
বেশ, শুভ লগ্নে শুভক্ষণে আমার লক্ষ্যের বিবাহ দেবো আমি।
অবশ্যই আপনি নিশ্চিন্তে থাকুন, আমি কিরকম ব্যবস্থাপনা করেছি যান আপনি ঘুরে ঘুরে দেখুন, আর আমি বিধির কাজগুলো তাড়াতাড়ি করে সেরে ফেলি, কেমন?
বেশ বেশ বেশ।
কিন্তু আপনার ব্রাহ্মণ কোথায়?
আরে আসছে বাবা ব্রাহ্মণ মশাই
ব্রাহ্মণ না আসলে তো আমি আবার বিধি কাজ করতে পারবো না।
আসবে, ব্রাহ্মণ মশাই সমাজে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, কোথায় মেনকা?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তবে বৈবাহিক মশাই, আমার ব্রাহ্মণ চলে এসেছে, আপনিও তো।
বলুন। নমস্কার সদাগর মহাশয়।
আচ্ছা আচ্ছা, ব্রাহ্মণ মশাই আপনি বিলম্ব করলেন কেন তো?
হ্যাঁ, কি বলবো আর, বিয়ে বাড়িতে এত খাওয়া খেয়েছি একদম মানে পেট খারাপ হয়ে গেছে, খালি একরকম খালি পাতলা পায়খানা খালি ছুটেই যাচ্ছে ছুটেই যাচ্ছে।
বেশ বেশ বেশ।
নমস্কার সদাগর মহাশয়, নমস্কার।
হ্যাঁ,
ব্রাহ্মণ মশাই, সদর মশাই সামনে রয়েছে, পিছনে নয়।
হ্যাঁ, ও সামনে হয়েছে, দিতে পারিনি। নমস্কার নমস্কার।
নমস্কার ব্রাহ্মণ মশাই, আপনি বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণ।
হ্যাঁ হ্যাঁ,
যদি আমি সদাগর, আপনি আমায় প্রণাম করতে পারেন না, আপনার চরণের সাথে করে ধন্যবাদ।
আশীর্বাদ করি, আশীর্বাদ করি,
আচ্ছা,
বৈবাহিক মশাই
সংসারটা যেন বউ হয়।
এখন আমাকে কি করতে হবে তাই বলুন।
হ্যাঁ, এখন তো জামাতা তো চলে এসছে না, জামাতাকে তো বরণ করতে হবে।
বরণ করার ব্যবস্থা করুন।
অবশ্যই। কোথায় মেনকা? মেনকা যে দেখো, 101টি বরযাত্রী আজ এই সভাতে উপস্থিত হয়েছে।
ওগো স্বামী, তোমার চরণে প্রণাম হয় গো।
তাই তুমি নবাগত জামাতাকে বরণ করে নাও।
সত্যি বলেছ গো স্বামী। ওগো স্বামী, 101টি বরযাত্রী একেবারে সত্যি করতে এসেছে। আমি যে চিনতে পারছি না কোনটা আমার জামাতা, আমি কাকে বরণ করবো গো?
শোনো মেনকা, তুমি চিনতে পারছো না যেহেতু, আমি তোমায় চিনিয়ে দিচ্ছি কেমন। ওরে মণিময় অঙ্গ যার সোলার মুকুট তার হে, ও কি বাননি সে হয় মোর জামাতা লক্ষিন্দর। ও কি ও রে ও। সোলার মুকুট পরে ভোমরা ভমরি ওরে গো, কি রে ও কি বাননি সে হয় আমার জামাতা লক্ষিন্দর। ও কি রে ও। সনাতন ধর্মের নিয়ম আছে, সোলার মুকুট পরে বিয়ে করতে আসতে হয়। সমস্ত বরযাত্রী রয়েছে সোনার মুকুট, আর যে আমাদের নবাগত জামাতা তার মস্তকে রয়েছে সোলার মুকুট। আর যে দেখো ওই কাঁচা ফুলের মালাতে ভ্রমর ভ্রমরি গুঞ্জন করছে, সে হচ্ছে আমাদের নবাগত জামাতা, তাকে তুমি বরণ করে নাও।
ওগো স্বামী, আমি চিনতে পেরেছি গো, 101টি বরযাত্রীর ভিতরে আমি চিনতে পেরেছি যার মস্তকে রয়েছে সোনার মুকুট, সে হচ্ছে আমার জামাতা সফল। তাকে আমি সুন্দর করে বরণ করি ওই ছাজনা তলায় নিয়ে যাব।
উত্তম, তুমি বিধির কাজগুলো সেরে নাও, আমি বরযাত্রীদের সম্মান করি, কেমন?
হ্যালো হ্যালো জি হ্যালো।
বাবা লক্ষিন্দর, এসো বাবা।
বলো মা।
আচ্ছা, আমি সময় সুন্দর করে বরণ করি ওই ছাজনা তলায় নিয়ে যাব।
বেশ।
ওই না মুখ তোলো, মুখ তোলো, ওই না শত দল মাল হে।
ওই না চন্দন দিব বালার লোলাতে।
বলি চরণ ধরে বলি মা চন্দন দিও না,
এ কি বলছো বাবা?
ওই না চন্দন দেখিয়া ভয় লাগে শাশুড়ি মা, চন্দন দেখিয়া প্রাণে মর কাঁদে গো।
এ কি বলি বাবা?
হ্যাঁ মা,
আজ চন্দন দেখে ভয় পাও কেন? ভয় পাও বলো না বাবা, বলো।
আজ কেন জানো? ওই না চন্দনিয়া নাগেতে খেয়েছে মোর দাদাকে,
এ কি বলছো লখাই? লখাই,
ওই না তাই তো দেখিয়া ভয় লাগে শাশুড়ি মা, চন্দন দেখিয়া ভয় মর লাগে গো।
ওই না চন্দনিয়ার পাটাতে হস্ত বাড়াইতে, ওই না চন্দনিয়ার পাটাতে হস্ত বাড়াইতে, তন্ত কাপিয়ায় ওঠে চন্দনিয়ার নাগে এ ছিল মোর বালার ললাতে। বেশ বাবা, আচ্ছা আমি তোমায় চন্দন দিয়ে বরণ করবো না, এই বরণ ডালে আমার অনেক কিছু তুপা রয়েছে, সে দিতে আমি বরণ করে নেব।
বেশ মা,
ওই না মুখ তোলো মুখ তোলো শত দল ক মল হে, শত দল ক মল হে, ধান দিব বাঁচার মস্তকে।
বলি চরণ ধরে বলি মা ধান দিও না, ওই না ধান দেখিয়া ভয় লাগে শাশুড়ি মা, ধান দেখিয়া প্রাণে।
মোর কাঁদে গো।
কি বাবা, যতবার তোমায় আমি বরণ করতে চলেছি ততবার তুমি খালি বাধা দাও।
হ্যাঁ মা।
আজ বড় আশা করে এসেছিলাম আমি এ বরণডালে অনেক কিছু দুপা সাজিয়ে নিয়ে যে জামাতাকে আমি বরণ করব। আমি তাহলে তোমাকে আমি বরণ করতে পারবো না বাবা?
মা অবশ্যই পারবি।
কেমন করি?
আজ কেমন করে জানো? আজ তোমার বাম পদে কনিষ্ঠ অঙ্গুল দিয়ে আমার চুমন করবে, তাতে আমি খুশি হব মা।
কি বললে বাবা? এ বরণডালায় বরণ করতে পারবো না?
না মা।
আমার বাম পক্ষে কনিষ্ঠ আঙুল দিয়ে বরণ করলে তুমি খুশি হবে?
হ্যাঁ।
বেশ বাবা বেশ, আমি তাই করব। ও গো জানে মা মাসিরা, আচ্ছা আমি জামাতাকে বরণ করবো গো, আর তোমরা সবাই মিলে উলুধ্বনি দিবেন। ওগো স্বামী, আজ দেখো না, আজ কত সুন্দরভাবে জামাতাকে বরণ করে আমি ছাদনা তলায় নিয়ে এসেছি। ও ঠাকুর মশাই, জামাতাকে বরণ করা হয়েছে, এখন কি করতে হবে?
বলুন। হ্যাঁ, জামাতাকে বরণ করা হয়েছে।
এখন কি করতে হবে?
এখন এই শুভদৃষ্টি মালা বদল, মেয়েকে ডাকা হোক, কন্যাকে।
তাহলে আমার একমাত্র কন্যাকে আনতে হবে।
হ্যাঁ, একমাত্র কন্যাকে আনতে হবে। একটু খই নিয়ে এসো মা, একটু খই নিয়ে এসো, একটু খই, একটু খই খই।
কোথায় দাসী? ও দাসী, আমার একমাত্র কন্যা বেলাকে নিয়ে আসো। কোথায় মা দাসী? এসো মা, আমার বেলাকে নিয়ে আসো।
যাই রানীমা, যাই।
বাজে বাজে রে শঙ্খের ধ্বনি, তোমরা দেহ হলো ধ্বনি, বালাবালির বিয়ে হবে পুষ্পের ছাউনি, নানা রঙে বাজে বাজে। না এক পাক হইল, ওই না দুই পাক হইল, ওই না তিন পাকে বালাবালি সম্মুখে দাঁড়ালো, নানা রঙে বাজে বাজে।
না চারো পাক হইল, ওই না পঞ্চম পাক হইল, ওই না ছয় পাকে বাহলা বাহালি সম্মুখে দাঁড়ালো, নানা রঙে বাজ বাজে। না সাত পাক হইল,
উলু দাও গে তোমরা, উলু দাও।
ওই না সপ্তম পাক হইল, ওই না সপ্তম পাকে বাহলা বাহালি সম্মুখে দাঁড়ালো, নানা রঙে বাজ বাজে। ওই না ছাজনা তলাতে পরে টপর মাথাতে, ছাজনা তলাতে পরে টপর মাথাতে, মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে। উলু দাও সবাই মিলে। সখী তোরা উলুদি, সবাই মিলে উলুদি, সখী তোরা উলুদি, সবাই মিলে উলুদি। ছাজনা তলাতে পরে টপর মাথাতে, ছাজনা তলাতে পরে টপর মাথাতে, মালা বদল হবে আজ রাতে, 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 মালা বদল হবে আজ রাতে। বেহুলার মা বাবা বাড়ির গার্জেনকে বলা হচ্ছে, যারা বেহুলার মা বাবা সেজেছেন তারা পঞ্চম দান নিয়ে আসেন, এখানে পঞ্চম দান করতে হবে জামাতাকে। আর সবাই এখন ভেঙে যাচ্ছে গো, বিয়ে বাড়িতে মাংস ভাত খেয়েছি, এখন দান দেওয়ার জন্য সবাই ভেঙে যাচ্ছে।
পালাই যাচ্ছে।
কেননা যদি এটা অভিনয়ের মঞ্চ, এক একজন এক একটা
ও বিহান,
হ্যালো,
সেজে অভিনয় করছে, তো আপনারা যদি মনে করেন তাহলে এরাই অরিজিনাল বেহুলা লক্ষিন্দর।
হ্যালো হ্যালো,
কেননা আমরা মাটির প্রতিমাকে দেবী বলে ভক্তি করি, প্রণাম করি। তাই বেহুলা লক্ষিন্দরকে অবহেলা করবেন না। বসুন, বিয়ের পালা শেষ হলে পরে আমাদের সুন্দর অভিনয় আছে, বাসর পালা আছে, এগুলো তুলে ধরা হবে। আপনারা দয়া করে বসুন। ব্রাহ্মণ, আপনি তাহলে শুরু করুন।
আচ্ছা আমি তাহলে শুরু করি।
কেউ যাবেন না।
ওং ন বিষ্ণু, ওং ন বিষ্ণু, ওং ন বিষ্ণু, ওং অপবিত্র পবিত্র বা সর্বস্তং গতবিদা যশ্বরে পুণ্ডরী কাকাং সবাজ্যং অভ্যন্তরী। ভিতরে শুদ্ধি, পিছনে শুদ্ধি, সামনে শুদ্ধি।
ব্রাহ্মণ মহাশয়, পিছনে শুদ্ধি মানে?
বুঝলেন না এটা কথা?
না গো।
এই যে কালকে একটা বিয়ে পড়াতে গেছিলাম চাই মণ্ডলের, হ্যাঁ, সেই খাওয়া দাওয়া, মানে দারুণ খাওয়া দাওয়া, এত সুন্দর খাওয়া দাওয়া।
চাই মণ্ডলে, সেই খাত,
তো এবার খাওয়া রাত্রে তো খেয়েছি, এবার সকালে তো একটা প্রাতঃকর্ম আছে সবারই, ওই জন্য ওটাও শুদ্ধ করে নিলাম।
হ্যাঁ, বাহ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা ছুয়ার বাপ মা কই?
ওই যে উনি মেয়ের গার্জেন নাকি? আপনি মেয়ের গার্জেন?
মেয়ের গার্জেন তো, আর ছেলের গার্জেন কই? বসো।
ও বরের মা তাহলে এইদিকে আসুন, আপনি এদিকে বসুন।
ফুল নাই, ফুল টুল কিচ্ছু নাই নাকি? ফুলের অভাব,
ফুল বাগানেই নম,
ফুল বাগানেই নম নাকি? একটা থাল টাল কিছু নাই?
ওই থালেই নম।
ও থালেই নম, পাখায় নম করবো আজকে। মুগের ডাল গে। ওং এতে গান গানে সা ওই নম, এতে গান গানে সা ওই নম, এতে গন্ধ পঞ্চদেবতা বই নম, এতে গন্ধ নবগোভ্যই নম, এতে গন্ধ দেবভ্যই নম, নম নম। আচ্ছা, ছেলের নাম কি? ছেলের বাপের নাম কি?
ছেলের নাম তো দুর্লভ লক্ষিন্দর, চাঁদ সদাগর, কোটিশ্বর, বটেশ্বর, ঈশ্বর।
তার বাপের নাম? তার বাপের নাম? তার বাপের নাম? তার বাপের নাম? তার বাপের নাম?
আর সাধ্য পড়াতে এসছেন নাকি?
এই বিয়ে পড়াতে আসছি, সাধ্য নাকি থরি?
তো বাপের নাম হলেই হলে, পুরো বাইরেটা তো বলে দিয়েছি, আর কত বাইরেটা চাই?
ও আচ্ছা, এ মেয়ের নাম কি? এই ছেলে, তোর বয়স কত রে? তোর বয়স কত? হ্যাঁ, এত কম বয়স, তাহলে থানা যদি কেস হয়ে যায় কি অবস্থা হবে? এই বিয়ে টিয়ে পড়ানো যাবে না, সরো।
কেন থানায় যাবে? থানায় যাবে কেন?
এত কম বয়সে ছেলে মেয়ে বিয়ে দেয়?
আরে সরকার পরিচালনা করি আমরা, সেখানে কোনো প্রবলেম নেই।
ও ঠিক আছে তাহলে। আচ্ছা তাহলে মেয়ের নাম কি?
মেয়ের নাম হচ্ছে বেহুলা।
তার বাপের নাম?
বাচস্পতি।
তার বাপের নাম?
আর জানা নেই।
ও আর জানা নেই। তাহলে কেমন আপনার বাপের নাম আপনি জানেন না?
শ্রাদ্ধ তো এগুলো লাগে, বিয়েতে এতগুলো বায়োডাটা নিয়ে কি হবে?
আচ্ছা কে দান করবে এখানে আসো বাবা রে, এদিকে আসো। ফোনে ফোন ফোন, জল নাও জল নাও জল নাও জল নাও। এই তো আসছে এবার আমাদের ছেলের বাবা, একদম ভুড়ি খায়, মানে ভালোই বোধহয় মাংস ভাত খাওয়া হলো নাকি? হাই হাই, জল নাও জল নাও মা, জল নাও। কই আর কোথায় গেল? জল নাও জল টল নাও।
বাবা চেয়ারটি আর কোথায় আছে?
দান টান কে করবে?
বৈবাহিক মশাই, বৈবাহিক মশাই, এই বৈবাহিক মশাই,
ওং ন বলছি দান টানের পর্বটা হয়ে যাক, তারপর বাবাকে বিয়ের পর্বটা হবে।
হ্যাঁ হ্যাঁ বলুন।
হ্যাঁ আচ্ছা তাহলে হাতটা থো বাবা এখানে, তোমার হাতটা থো। আচ্ছা দান টান এবার কে কে দান দিবে একটু দানের ব্যবস্থাটা করে নাও তাহলে।
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন, কি করতে হবে বলুন।
আচ্ছা এবার কে কে মেয়ের বাবা দান তোমরা পরে দিবা, আগে আগবাকে দামটা দিয়ে দিক, তাও তোমার পরে দান দিবা, বুঝলা? দান টানগুলো করো আগে, আশীর্বাদ করো। বেহুলা লোক কিন্তু দান করবে না, বিয়ে ভোজ খাতে আসে তো খালি হাতে ভোজ খাতে আসবে নাকি? এমনি আমরা মাংস ভাত খাওয়াইছি নাকি? না তোমরা পরে বাবা, আগে তোমরা দান করছো না, তোমরা পরে।
এসো গো বেহুলা লক্ষিন্দরকে দান করে যাও,
হ্যাঁ কে কে আসে আসো, মেয়ের মাসি পিসি কাকি জেঠি
এসো এসো।
শুধু তারা আসবে না তো, সমস্ত উজানি নিমন্ত্রণ করা আছে।
সব করা আছে তো?
হ্যাঁ এখানকার সবাই আসবে।
আপনি বোধহয় মাংস ভাত বোধহয় খাওয়াননি বোধহয়।
শ্রদ্ধেয় ভক্তমণ্ডলী, যেনাদের দান দেওয়ার মনে বাসনা আছে এখানে এসে বেহুলা লক্ষিন্দরকে দান করবেন। যাদের বাসনা আছে অবশ্যই সেখানে দান করে যাবেন, কেমন? ওরে দান লহ জামাই দান লহ, ওরে দানের দুলাল রে রে, দান লহ জামাই দান লহ রে, দান লহ জামাই দান লহ, দানের দুলাল রে ও কি রে, দান লহ জামাই দান লহ রে। দেখো উজানির মায়েরা আসিছে, ওরে কত দান করিছে। আজ মনের আনন্দে ও কি রে ও জামাই দান লাহরে। ও তোরা আইলো আই, বেহুলা লক্ষিন্দরকে দান দিয়া যায়। কত পূজানির আত্মীয়রা আসিছে, কত রত্ন দানিছে। ও তোরা আইলো আই, বেহুলা লক্ষিন্দরকে দান দিয়া যায়।
ওরে বেহুলারি কাকিমা আসিল, কি বাদান করিল। ওরে বেহুলারি কাকিমা আসিল, কি বাদান করিল। ওরে আইলো আই বেহুলা লখাইকে দান করে যায়। ওরে বেহুলারি মাসিমা ছিল, 10 টাকা দিয়ে গেল। ওরে বেহুলারি পিসিমা আসিল, 20 টাকা দিয়ে গেল।